কপাল খুলল ফেসবুকের প্রত্যেকটা কন্টেন্ট ক্রিয়েটরের, বিশেষ করে যারা এখনও ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাননি। তো যারা এখনও ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন পাননি তাদের এই যে মনিটাইজেশন অপশানে আসার পর এই কন্টেন্ট মনিটাইজেশন নিচে দেখতে পাচ্ছেন ইনভাইট অনলি, এই ইনভাইট অনলি এই লেখাটি থাকলেই আপনি এই দু হাজার পঁচিশেই ডিসেম্বর মধ্যেই কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন, বা আপনি সাত দিনের মধ্যে বা এক মাসের মধ্যে কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন যদি আপনার কন্টেন্ট মনিটাইজেশনের নিচে এই ইনভাইট অনলি এই লেখাটি এসে থাকে। তো আজকের এই ভিডিওতে এই নিয়ে আলোচনা করব যে এই যে কন্টেন্ট মনিটাইজেশন নিচে ইনভাইট অনলি এই লেখাটি থাকলেই কি আপনি এই ডিসেম্বর মাসের মধ্যে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, বা দু হাজার পঁচিশের মধ্যেই বা এক মাসের মধ্যে এর মধ্যেই কি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। এই বিষয়ে অলরেডি অসংখ্য ভিডিও কিন্তু আমরা দেখতে পাচ্ছি। আর এই বিষয়টি নিয়ে কিন্তু আমাকে আজকে মেসেঞ্জারে একজন বন্ধু আমাকে মেসেজ করেছে যে দাদা আমি আজকে একটি ভিডিও দেখলাম, যে ভিডিওতে বলা হচ্ছে যে কন্টেন্ট মনিটাইজেশনের নিচে এই ইনভাইট অনলি এই লেখাটি যদি এসে থাকে এক্ষেত্রে আপনি এক মাস বা এই যে ডিসেম্বর বা দু হাজার পঁচিশের মধ্যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। যাদের যাদের ইনভাইট অনলি আছে তারা প্রত্যেকেই কন্টেন্ট মনিটাইজেশন পাবে এই দু হাজার পঁচিশের মধ্যেই। তো এটা কতটা সত্য এবং ইনভাইট অনলি লেখা থাকলে কি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন এই দু হাজার পঁচিশের মধ্যে বা ডিসেম্বরের শেষে বা ডিসেম্বরের মধ্যে বা এক মাসের মধ্যে কি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, এই বিষয়টি আজকের এই ভিডিওতে ক্লিয়ার করব। তো চলুন আর বেশি কথা বাড়াবো না, ভিডিওর মেন টপিকে চলে যাই। তো ভিডিওর মেন টপিকে যাওয়ার আগে প্রতিনিয়ত যেটা বলে থাকি, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এখনও যারা কন্টেন্ট মনিটাইজেশন পাননি অবশ্যই তারা এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করবেন যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন না পাননি। তো চলুন আর বেশি কথা বাড়াবো না, এইবার বলি যে ফেসবুকে বর্তমানে কিছু কিছু ভিডিও দেখছি বা অনেক অসংখ্য কন্টেন্ট ক্রিয়েটরের ভিডিও আসছে, যেটা আমি নিজেও দেখলাম যে যেখানে বলা হচ্ছে এই ইনভাইট অনলি এই লেখাটি যদি আপনার এসে থাকে তাহলে আপনি ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন এক মাসের মধ্যে বা সাত দিনের মধ্যে বা এই যে দু হাজার পঁচিশ ডিসেম্বরের শেষে বা ডিসেম্বরের মধ্যে আপনি ফাইনালি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন যদি আপনার কন্টেন্ট মনিটাইজেশন নিচে ইনভাইট অনলি লেখাটি আসে। কারণ বিগত কয়েকদিন আগে কিন্তু এখানে ইনভাইট অনলির জায়গায় লেখা ছিল নো ক্রাইটেরিয়া মিট, মানে এখনও কোনো শর্ত পূরণ করা হয়নি। তো এক্ষেত্রে যখন আমরা কন্টেন্ট মনিটাইজেশন সেকশনে ট্যাব দিতাম সেক্ষেত্রে কিন্তু আমাদের সামনে যে পুরনো ইন্টারফেসটি ছিল ফেসবুকে, প্রথম যখন ফেসবুকে এই যে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটিকে আনা হয় তখন কিন্তু আমরা এই কন্টেন্ট মনিটাইজেশন ট্যাব দিলে ঠিক এই রকম একটি ইন্টারফেস আমাদের সামনে ওপেন হয়ে আসতো। তো যখন নো ক্রাইটেরিয়া মিট বা আপনি কোনো শর্ত এখনও কোনো শর্ত পূরণ করা হয়নি এই বিষয়টি বা এই লেখাটি কন্টেন্ট মনিটাইজেশনের নিচে আসার পর আমরা যখন কন্টেন্ট মনিটাইজেশন ট্যাব দিয়েছিলাম তখনই কিন্তু আমাদের সামনে ঠিক এই ইন্টারফেসটি ছিল। বা এই যে কয়েকদিন থেকে কন্টেন্ট মনিটাইজেশন সেকশনে আসার পর যদি আমরা কন্টেন্ট মনিটাইজেশন নিচে দেখি, এই যে ইনভাইট অনলি এই লেখাটি কিন্তু আবারও পুনরায় দেওয়া হয়েছে কন্টেন্ট মনিটাইজেশনের নিচে, যেটা প্রথম যখন লঞ্চ করা হয় ফেসবুক সেই সময় থেকে কিন্তু ইনভাইট অনলি ছিল। তো কন্টেন্ট মনিটাইজেশনের নিচে এই ইনভাইট অনলি লেখাটার কারণ হচ্ছে যে ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশনে কিন্তু কোনো শর্ত আনা হয়নি বা কোনো ক্রাইটেরিয়া দেওয়া হয়নি, এবং ফেসবুকে কিন্তু এই যে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে এইটা করতে হবে বা এইটা পূরণ করতে হবে তবে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, এইরকমও কোনো কিছু কিন্তু ডিগলে এইরকমও কিন্তু কোনো ফেসবুক থেকে অ্যানাউন্সমেন্ট করা হয়নি। তো ইনভাইট অনলি মানে ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন ইনভাইটের মাধ্যমে দেওয়া হচ্ছে। ফেসবুক যদি আপনাকে এলিজিবল মনে করে এবং ফেসবুকে যদি আপনি রেগুলারিটি মেনটেন করে সঠিক নিয়মে যদি কাজ করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু ফেসবুক থেকে আপনাকে ইনভাইটের মাধ্যমে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি এখানে সেট আপ অপশনটি কিন্তু ওপেন করে দেবে, তবেই কিন্তু আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি করতে পারবেন এবং এবং কন্টেন্ট মনিটাইজেশন আপনি পাবেন। এছাড়া কিন্তু আপনি কখনোই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন না। এবার আসি যে রেগুলারিটি মেনটেন করার বিষয়টা কি। অনেকেই হয়তো বলছেন যে আমি রোজ ভিডিও দিচ্ছি, ফটো পোস্ট করছি, লং ভিডিও দিচ্ছি, রিলস দিচ্ছি, টেক্সট পোস্ট করছি, পোস্ট করছি, আমি তো প্রতিনিয়ত রেগুলারিটি মেনটেন করে কাজ করছি, এরপরেও আমি ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন এখনও পাইনি। দেখুন, রেগুলারিটি মেনটেন করা বলতে এই না যে আপনি প্রতিনিয়ত text post, photo post, long video, reels এইসব ফরম্যাট, প্রত্যেকটা ফরম্যাট নিয়ে কাজ করছেন। দেখুন, ফেসবুক থেকে সুন্দর করে বলা আছে যে আপনি যে কোনো একটি বিষয় নিয়ে কিন্তু কাজ করলেও আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। ধরুন আপনি যদি লং ভিডিও নিয়ে কাজ করতে পারেন বা লং ভিডিও আপনি কাজ করতে পছন্দ করেন বা ভালো লাগে আপনার, সেক্ষেত্রে আপনি লং ভিডিও নিয়েই শুধু কাজ করতে পারেন, এক্ষেত্রেও আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। এই কথাটি কিন্তু আমি আমার অনেক ভিডিওতে বলেছি। এবং আপনি যদি রিলসে পারদর্শী হন বা রিলস ভিডিও বানাতে আপনি ভালোবাসেন, আপনি যদি কমফোর্টেবল ফিল করেন যে আপনি রিলসেই ভালো পারফর্ম করতে পারেন, সেক্ষেত্রে আপনি শুধু রিলস ভিডিওই কিন্তু পোস্ট করলেও আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। বা আপনি যদি পোস্ট করতে বা টেক্সট পোস্ট করতে ভালোবাসেন, এক্ষেত্রে আপনি কিন্তু শুধু টেক্সট পোস্ট বা ফটো পোস্ট করেও কিন্তু ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন। এটা কিন্তু ফেসবুক থেকে সুন্দর করে বলা আছে। আপনি যদি ফেসবুকে প্রথম এসে থাকেন বা প্রথম কাজ শুরু করেছেন, সেক্ষেত্রে আপনি এই যে বিষয়গুলো আছে বা এই যে ক্যাটাগরিগুলো আছে এর মধ্যে যে কোনো একটি বিষয় নিয়ে কিন্তু আপনি ফেসবুকে কাজ শুরু করতে পারেন। এক্ষেত্রেও যদি ফেসবুকের কাছে আপনাকে এলিজিবল মনে হয়, সেক্ষেত্রেও কিন্তু ফেসবুক থেকে আপনাকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনের জন্য ইনভাইট করতে পারে। এবার হয়তো অনেকে বলতে পারেন, তাহলে দাদা এখানে ইনভাইট অনলি এই লেখাটি কেন আবার আনা হলো? যেমন প্রথম কন্টেন্ট মনিটাইজেশন আসার সময় যখন ফেসবুক থেকে কন্টেন্ট মনিটাইজেশনকে এইভাবে ডিসপ্লে করে এখানে এই কন্টেন্ট মনিটাইজেশন সেকশনে, তখন কিন্তু এখানে শুধু ইনভাইট অনলি এই লেখাটি ছিল। তারপরে কিছুদিন কিছুদিন কিন্তু এখানে নো ক্রাইটেরিয়া মিট এই লেখাটিকে শো করানো হয়েছে। আবারও কিন্তু সেটাকে চেঞ্জ করে এখানে আবারও ইনভাইট অনলি এই লেখাটিকে কিন্তু আবারও শো করা হয়েছে। মুদ্রা কথা হচ্ছে এইটা কিন্তু ফেসবুকের কিছু টেকনিক্যাল প্রবলেম কারণেই হতে পারে, কারণ ফেসবুক থেকে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন এখন বর্তমানে ডেভেলপ হচ্ছে এবং ফেসবুকের রুলস বা ফেসবুকের আপডেট অনুযায়ী কন্টেন্ট মনিটাইজেশন দু হাজার পঁচিশের মধ্যে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটিকে দেওয়া হবে ইনভাইটের মাধ্যমে। এবার দু হাজার ছাব্বিশে গিয়ে হয়তো বা কন্টেন্ট মনিটাইজেশনের কোনো শর্ত আনা হতে পারে। তো সেই বিষয়টি একদমই ফেসবুকের বিষয়, এটা আমরা এখনও বর্তমানে কিন্তু পাইনি বা ফেসবুক থেকে কোনো অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট করা হয়নি বা আপডেটও দেওয়া হয়নি যে দু হাজার ছাব্বিশে কন্টেন্ট মনিটাইজেশনের কোনো শর্ত আনা হবে, বা এখনও কিন্তু বলা হয়নি যে আপনার যদি এই কন্টেন্ট মনিটাইজেশনের নিচে এই ইনভাইট অনলি থাকে তো আপনি কন্টেন্ট মনিটাইজেশনটি পাবেন। মুদ্রা কথা হচ্ছে যে ইনভাইট অনলি থাকলেই আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন, এটা কিন্তু কোনো গ্যারান্টেড নয় বা আপনি পাবেন এরও কোনো নিশ্চয়তা হান্ড্রেড পার্সেন্ট নেই। তো আশা করি আপনাদেরকে বোঝাতে পারলাম যে এই যে ভিডিওগুলো হচ্ছে যেখানে ইনভাইট অনলি এই লেখাটি আছে, এর মানে যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন এই ডিসেম্বরের মধ্যে বা দু হাজার পঁচিশের মধ্যে বা এক মাসের মধ্যে, যে যার যার যে যার যার ইনভাইট অনলি এই লেখাটি শো করছে তারা প্রত্যেকে কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। কারণ আমি নিজেও ফেসবুকে কাজ করি, আমারও অনেক কয়টা পেজ আছে বা প্রোফাইল আছে, আমার কিন্তু প্রত্যেকটা পেজ বা প্রোফাইলে কিন্তু এই ইনভাইট অনলি লেখাটি অনেক দিন থেকেই আছে। মাঝখানে শুধু কয়েকদিন নো ক্রাইটেরিয়া মিট এসেছিলো, তারপরে কিন্তু আবারও এই ইনভাইট অনলি চলে এসেছে। তাই বলে কি আমি প্রত্যেকটা পেজ বা প্রোফাইলে কি কন্টেন্ট মনিটাইজেশন পাবো? কখনোই না। আপনি তখনই কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক থেকে পাবেন যখন ফেসবুক আপনাকে এলিজিবল মনে করবে, আপনি ফেসবুকের পলিসি, ফেসবুকের গাইডলাইন্স মেনে কাজ করবেন এবং এবং ফেসবুকের রুলস বা ফেসবুকের রেগুলারিটি মেনটেন করে কাজ করবেন। যদি ফেসবুক আপনাকে মনে করে যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার যোগ্য, সেক্ষেত্রে কিন্তু ফেসবুক থেকে যখন আপনাকে ইনভাইট করবে কন্টেন্ট মনিটাইজেশনের জন্য, তখনই আপনি কন্টেন্ট মনিটাইজেশন ফেসবুক থেকে পাবেন। এর বিপরীত কিন্তু কোনো রাস্তা নেই যে আপনি ইনভাইট অনলি এসেছে এর মানে যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন এই ডিসেম্বরের মধ্যে বা দু হাজার পঁচিশের মধ্যে, এটা কিন্তু কোনো নিশ্চয়তা। তো আশা করি আপনাদেরকে বুঝাতে পারলাম যে এই যে কন্টেন্ট মনিটাইজেশনের নিচে ইনভাইট অনলি এসেছে বা শো করছে, এর মানে যে আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন এটা কিন্তু কখনোই না। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আজকে এই পর্যন্তই, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।